আজকে আমরা মসজিদকে বিরান করে বাজারকে আবাদ করে দিয়েছি। আজকে আমরা পৃথিবীর সাংসারিক জীবনে আল্লাহকে ভুলে বসে আছি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে ইত্তেবা অনুসরণ অনুকরণ করে আমাদেরকে চলতে হবে, সেই ইত্তেবা অনুসরণ অনুকরণ করে না চলে আজ আমরা ইহুদি মুশরিকদের মতো জীবন যাপন করছি। বাবা, আজকে আমরা ইহুদিদের মতো আমাদের প্রচলন শুরু হয়ে গেছে। আজকে কোনো বাড়িতে কোনো মানুষ প্রবেশ করলে, বাপ ভাই বোন প্রবেশ করলে কোনো সালাম দোয়া নাই, কোনো আল্লাহর ফজলের কথা কোনো জবানের মধ্যে নাই। যদি আল্লাহ তোমাকে কোনো নিয়ামত দিয়ে থাকেন, তুমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া তুমি আদায় করছো না। আজ তোমার জবানের মধ্যে আল্লাহর কোনো শুকরিয়া আদায়ের কোনো লফজ আসে না, আলহামদুলিল্লাহ আসে না। কোনো মানুষ মুসলমান মুসলমানকে দেখলে বাবা সালাম করতে লজ্জা লাগে। কোন
সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্বনিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ সালাম বর্ষিত হোক মরুর দুলাল, মক্কার সর্দার, মদিনার তাজদার, গায়েবের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, আনিসুল গরিবিন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়িন, শফিউল মুজনবিন, রহমাতুল্লিল আলামিন, আকা মাওলা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সবাই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কমবেশ আঠারো হাজার মাখলুক তৈরি করেছেন। আঠারো হাজারের বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। সেই মাখলুকের মধ্যে সব থেকে যে আশরাফ মাখলুক, সব থেকে এক নম্বর পজিশনে যে আছে, সেটা হলো মানব জাতি। মানব জাতিকে একটা সুন্দর চেহারা, সুন্দর আকৃতি, সুন্দর গঠন, আর সব থেকে খাস হলো সেটা হলো দিমাগ, আকল, জেহন আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছে। এমনও আমাদের চাইতেও খুব সুন্দর সুন্দর মাখলুক আল্লাহ পাক তৈরি করেছেন, যেমন ফারিস্তা, হুর, গেলেমান, আরও পৃথিবীর আমরা বহু জিনিস আমরা সৌন্দর্য দেখতে পাই যা আমাদের তুললেও অনেক সুন্দর। কিন্তু তবু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাকাদ কাররামনা বানি আদম, আমি যেটা তাজ পরিয়েছি, মেহেরবানি করেছি, করম করেছি, অনুগ্রহ করেছি, দয়া করেছি, সেটা হচ্ছে বানি আদম, ইয়ানি আদম সন্তানদের উপর। কারণ সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা হলাম মখলুক আর আল্লাহ হলেন খালিক। আল্লাহ আমাদেরকে মখলুকের মধ্যেই শুমার করেছেন, আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন। আল্লাহ আমাদের এই শরীরের মধ্যে একটা জেহেন, যে আকল, যে দিমাগ দিয়েছেন, তা অন্য কোনো মখলুকের মধ্যে আল্লাহ পাক এই দিমাগ আকল দেননি।
তো আমাদেরকে সর্বদা সদা সর্বদা আল্লাহর অনুগ্রহ আমাদেরকে তালাশ করতে হবে। আজ আমরা হয়রান পেরেশান, ছুটাছুটি, দেশ থেকে বিদেশ বহু জায়গা ঘুরে বেড়িয়ে বৎসরের পর বৎসর কাটিয়ে দিলাম। কেউ বিশ বৎসর, তিরিশ বৎসর, চল্লিশ বৎসর। আপনি এদিকে বারো বৎসর বাদ দেওয়ার পরে এই যত বৎসর আপনার যাচ্ছে সব আপনি এই গুনাহে পরিণত হচ্ছেন। কারণ বারো বৎসরের পরে আপনার উপরে নামাজ ফরজ হয়ে যায়। আর আপনি আল্লাহর অনুগ্রহ তালাশ, আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে পয়দা করেছি, আমি তোমাদেরকে যখন পয়দা করেছি তোমাদের রুজি রুটির মালিক হচ্ছেন আমি আল্লাহ, আমি তোমাদেরকে রুজি রুটি দেব। তার মধ্যে এই মুসলমান ব্যক্তিদেরকে বলছে তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ তালাশ করো। কিভাবে বলছেন দেখুন, আল্লাহ পাক বলছেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায় তখন ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো। কিসের জন্যে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ তালাশ করার জন্য। কারণ আল্লাহ তোমার রুজি রুটি, তুমি যে হয়রান পেরেশান ছুটাছুটি করবে আর রোজগার কামাবার জন্য খুব পেরেশান হয়ে যাবে তা না, বরঞ্চ আল্লাহ পাক তোমার রোজগার, তোমার জীবিকা যা তুমি অর্জন করবে সেটা তোমার রেখেই দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক বলছেন তোমরা আগে নামাজ পড়ো, নামাজ যখন শেষ হয়ে যায় তখন তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহর যিকর, আল্লাহকে স্মরণ বেশি বেশি করে করো, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। কেন? লাআল্লাকুম তুফলিহুন, তখনই তোমরা আশা করি তোমরা সাফল্যমণ্ডিত হবে। কোন সুবহানাল্লাহ, তখনই তোমরা কামিয়াব হবে। তাছাড়া আপনি আপনার নিজের অতিবাহিত জীবনের দিকে তাকিয়ে দেখুন, আপনি বিশ বছর ধরে আজ জীবিকা অর্জন করছেন, চল্লিশ বছর ধরে কেউ জীবিকা অর্জন করছেন, কি এমন লাভবান করে নিয়েছেন? আপনি বিশ বছর আগেও যেরকম ছিলেন এখনো সেই রকম হচ্ছেন, এখনো আপনাকে কাজ করতে হচ্ছে, কামাতে হচ্ছে, খেতে হচ্ছে, বিদেশ যেতে হচ্ছে, রোজগার করতে হচ্ছে, এখনো সব করতে হচ্ছে, কিন্তু এই চক্করে আপনার আখেরাত বরবাদ হয়ে যাচ্ছে। আখেরাতটাকে আপনি বরবাদ করে দিয়েছেন। আল্লাহ তো নিজেই বলছেন তুমি তালাশ করো অনুগ্রহ, দেশ থেকে বিদেশ ভ্রমণ করো, সফর করো, কিন্তু সাথে সাথে তুমি আল্লাহর অনুগ্রহ তালাশ করো, আল্লাহর রহম, আল্লাহর ফজল, আল্লাহর দয়ায় যে তুমি রোজগার করবে, আল্লাহর রহম করমে যে রোজগার করবে, সেই রোজগারের মধ্যে বরকত হবে, এমনকি তোমার আখিরাতও সৌন্দর্য হবে। কারণ সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন ইকরাম, কিন্তু আমাদের মনের মধ্যে একটাই, যেটা প্রত্যেক আজ খাস করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে, যে আমরা নবী প্রেমিক, আমরা নবীকে ভালোবাসি, আমরা পীরপন্থী, আমরা পীরকে ভালোবাসি, আমরা মাজার যাই জিয়ারত করতে, আমরা তো কামিয়াব, আমরা তো জান্নাতি হয়ে গেলাম। মুআজ্জাজ সামিঈন ইকরাম, এই জিনিসটা আমাদের অন্তরের মধ্যে একেবারে গেঁথে গেছে। মুআজ্জাজ সামিঈন ইকরাম, পীর মান্না, নবীর প্রতি ভালোবাসা, আল্লাহর ভয়ে আল্লাহকে ভয় করা, এই সব জিনিস হচ্ছে একটা জারিয়া আখিরাতে পৌঁছাবার জন্যে।
আজ আমি যখন জন্ম হলাম মূর্খ, আমি কিছুই জানি না, আখিরাতের সম্পর্ক জানি না, কোরআন জানি না, হাদিস জানি না, আমার ধর্ম জানি না, ইসলাম চিনি না, কিছুই চিনি না, কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদেরকে সেটা শিখানো হয়। স্টেপ বাই স্টেপ আমাদের শিখানো হয় যে এই স্টেপে গেলে এইভাবে শিক্ষা অর্জন করতে হবে, আর এই স্টেপে গেলে এই শিক্ষা অর্জন করতে হবে। এইভাবে আমরা আলেম মক্তবে থেকে নিয়ে, পীর থেকে নিয়ে, মাজার থেকে নিয়ে আল্লাহর নবী পর্যন্ত আমরা পৌঁছে যাই আমাদের মহব্বত, আমাদের ভালোবাসা দেখাতে। কিন্তু এটাকেই আমরা, এই স্টেপটাকেই আমরা মনে করে নিয়েছি যে এতে আমরা কামিয়াব হয়ে গেছি, আমরা সাফল্যমণ্ডিত হয়ে গেছি। কিন্তু না, সাফল্যমণ্ডিত তখনই হবে যখন তুমি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআত, খাস করে আল্লাহ জুমার দিনের কথা বলা হয়েছে, যখন মুয়াজ্জিন তোমাকে ডাক দেয়, আজান যখন আজান দেয়, তখন তুমি সব কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে তোমরা ছুটে চলে এসো নামাজের দিকে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, তবেই আমরা কামিয়াব হতে পারবো। ভালোবাসা, নামাজ, আজকে আমরা নামাজটাকে এমনই তুচ্ছ মনে করে নিয়েছি, এমনই কমজোর মনে করে নিয়েছি যে নামাজ তো কিছুই না, পড়লে হবে না পড়লে হবে। মুআজ্জাজ সামিন ইকরাম, এই মানসিক ধারণা আমাদের অন্তরের মধ্যে গেঁথে গেছে বলে আজ মসজিদ বিরান হয়ে আছে। যা হবে হাসরে দেখা যাবে, যা হবে কবরে দেখা যাবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, যদি এমনই হতো যেই কালে কালে জুলফিওয়ালার পিছনে যারা নামাজ পড়েছেন, যেই সব সাহাবা ইকরামরা রাত দিন কষ্ট করেছেন, এমনকি তিনারা নামাজ পড়েছেন, তালওয়ারের ছায়াতে নামাজ পড়েছেন, ডর ভয় খৌফ থাকার সত্ত্বেও নামাজ পড়েছেন, তিনারা কলমা পড়েছেন, কত কষ্ট কত কষ্ট তিনাদেরকে দেওয়া হয়েছিল, তবুও তিনারা এই কলমা ছাড়েনি। তিনারা তো চাইতেন যে আসান হয়ে যেত, রাত সারা সারা রাত ধরে আল্লাহর ইবাদত উপাসনা করেছেন, তবুও হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন, হযরতে উমরকে জিজ্ঞাসা করা হলো, হযরতে উমর বলেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার এক একটা পাই পাই করে গুনে যদি আমার হিসাব নেয়, তাহলে আমি জাহান্নামী হয়ে যাব, জান্নাতের হকদার হতে পারবো না। যদি আল্লাহর অনুগ্রহ না থাকে, আল্লাহর দয়া না থাকে, আল্লাহ যদি মনে করে যে উমরের হিসাব নিব, এক একটা পাই পাই হিসাব নেব, তো আমি জান্নাতের হকদার হতে পারবো না। তো যিনারা সারা সারা রাত সারা জীবনকে এই ইসলামের রাস্তায় অতিবাহিত করে দিয়েছেন, তিনারা নিজেকে জান্নাতি মনে করতে পারছেন না। আর আজ আমরা বেনামাজি, বেনামাজি, বেপরহেজগার, জুয়ারি, মদখোর, শারাবি, আয়াশি, ফিতনাবাজি, মুশরিকি, এমনকি মুনাফিকিও আমরা এইসব করতে করার পরেও আজকে আমরা নিজেকে বিশাল বড় একটা জান্নাতি দল ভেবে নিয়েছি যে আমরাই হচ্ছি জান্নাতি দল। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসতে হয়, তিনার ভালোবাসার রূপে রঙে আমাদেরকে রূপ নিয়ে আসতে হবে। আমার নবী যেইভাবে মক্কা জীবনে কাটিয়েছেন, মদিনায় জীবন কাটিয়েছেন, যেইভাবে চলাফেরা করেছেন, যেইভাবে আদেশ দিয়েছেন, যেইভাবে নিজে প্র্যাকটিক্যাল করে আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, আমাদেরকেও সেইভাবে প্র্যাকটিক্যালে আমাদেরকে চলতে হবে। নচেত আমরা কোনোদিনও সাফল্য হতে পারবো না, কোনোদিনও আমরা কামিয়াব হতে পারবো না। ওই সব সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, যিনাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, কে আল্লাহ পাক তাদের প্রতি রাজি হয়ে গেছেন, কারণ তিনারাও আল্লাহর প্রতি রাজি হয়ে আছেন।
আজকে আমরা মানব জীবন আজকে আমরা মানব জীবন সাংসারিক জীবনে আমরা জীবন কাটিয়েছি ভাইরা, কিন্তু আল্লাহর পথে আমাদের কোনো পথ নাই, আল্লাহর দিকে আমাদের কোনো রুজু নাই, আল্লাহর নাম কোনোদিনও স্মরণ আসে না আমাদের মুখে। আজকে আমরা মসজিদকে বিরান করে বাজারকে আবাদ করে দিয়েছি। আজকে আমরা পৃথিবীর সাংসারিক জীবনে আল্লাহকে ভুলে বসে আছি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে ইত্তেবা অনুসরণ অনুকরণ করে আমাদেরকে চলতে হবে, সেই ইত্তেবা অনুসরণ অনুকরণ করে না চলে আজ আমরা ইহুদি মুশরিকদের মতো জীবন যাপন করছি বাবা। আজকে আমরা ইহুদিদের মতো আমাদের প্রচলন শুরু হয়ে গেছে। আজকে কোনো বাড়িতে কোনো মানুষ প্রবেশ করলে, বাপ ভাই বোন প্রবেশ করলে কোনো সালাম দোয়া নাই, কোনো আল্লাহর ফজলের কথা কোনো জবানের মধ্যে নাই। যদি আল্লাহ তোমাকে কোনো নিয়ামত দিয়ে থাকেন, তুমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া তুমি আদায় করছো না। আজ তোমার জবানের মধ্যে আল্লাহর কোনো শুকরিয়া আদায়ের কোনো লফজ আসে না, আলহামদুলিল্লাহ আসে না। কোনো মানুষ মুসলমান মুসলমানকে দেখলে বাবা সালাম করতে লজ্জা লাগে, কোনো কোনো আলেম সমাজকে দেখলেও বাবা মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকে, মহব্বতের কোনো আশা থাকে না। এ বাবাজিরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই রকম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নিজেও করেছেন। আমার নবী সারা সারা রাত নামাজ পড়েছেন, আমার নবীর কদম মুবারক থেকে ফেটে রক্ত বেরিয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী গো, এ মাহবুব, আমি তোমাকে দুনিয়াতে আমার এত কষ্ট করে আমার ইবাদত করার জন্য পাঠাই নাই, আপনি এত সারা সারা রাত ধরে ইবাদত করিয়েন না। আল্লাহ মানা করার সত্ত্বেও আমার নবী বলেন, আল্লাহ গো, আমি নামাজ পড়ছি আমার নিজের জন্য না, ইলাহা রব্বুল আলামিন, আমি নামাজ পড়ছি এই জন্য কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমি যখন তোমাকে ফরিয়াদ করব, ইলাহা রব্বুল আলামিন আমার এই গুনাহগার উম্মতটাকে ক্ষমা করে দাও, ইলাহা রব্বুল আলামিন, তখন তুমি হয়তো আমার ইবাদত দেখে আমার ইবাদতের উপরে খুশি হয়ে হয়তো আমার গুনাহগার উম্মতের মাফ করে দিবে। আমার নবী মুস্তাফা সারা সারা রাত ইবাদত করেছেন, নামাজ পড়েছেন, ক্ষুধার জ্বালায় পেটের মধ্যে পাথরও বেঁধেছেন, কারণ শুধু নিজের জন্য নয়, এটা আমাদেরকে দেখাবার জন্যে। আজকে আমরা রুজি রুটি তালাশ করার জন্য আমরা দেশ বিদেশ ভ্রমণ করছি, বাড়িঘর ছেড়ে, বিবি বাল বাচ্চাকে ছেড়ে, মা বাপের ভালোবাসাকে ছেড়ে আমরা বিদেশে ভ্রমণ করি বাবা, বিদেশের মধ্যে পড়ে থাকি, কারণ এটারই জন্য যে আমাদের যেন সাংসারিক জীবনটা খুশি হয়ে চলে। কিন্তু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে তোমরা এসেছো, তোমরা খাওয়ার জন্য আসোনি, তোমরা রোজগার করার জন্য আসোনি, এটা তো হলো একটা জারিয়া। মেন হচ্ছে তোমাদের এই দুনিয়াতে আসা হলো আল্লাহর ইবাদত উপাসনা করা। এবার যতদিন তুমি আল্লাহর ইবাদত উপাসনা করবে, আল্লাহর অনুগ্রহ, আল্লাহ তো নিজেই তোমাকে অর্ডার দিচ্ছে যে এবার তুমি নামাজ শেষ করলে, ইবাদত উপাসনা শেষ করলে, এবার তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, যে যার রুজি রোজগারের মধ্যে তা চলে যাও আর রোজগার তালাশ করো, আমি আল্লাহ আমি তোমাদেরকে রোজগার দিব, আমি তোমাদেরকে রুজি দেবো। কারণ সুবহানাল্লাহ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এবং জিন্ন জাতিকে আমি শুধু এমনি তৈরি করিনি, আমি তৈরি করেছি আমার বান্দেগি, আমার ইবাদত উপাসনার জন্য তৈরি করেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে এবং জিন জাতিকে আমার বান্দেগি করার জন্য, আমার ইবাদত উপাসনা করার জন্য আমি তৈরি করেছি। তাহলে এখানে রুজি রোজগারের ব্যাপার আসলো কোথা থেকে? এখানে সংসার করার ব্যাপার আসলো কোথা থেকে? এখানে বিয়ে করার ব্যাপার আসলো কোথা থেকে? আল্লাহ তো আমাদেরকে দুনিয়াতে ইবাদত করার জন্য পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলছেন যে তুমি যখন আমার ইবাদত উপাসনা করবে, স্টেপ বাই স্টেপ দুনিয়াতে থাকার জন্য ইবাদত উপাসনা করার জন্য দুনিয়াতে তোমাদের যেন মন লাগে, দুনিয়ার ভালোবাসা মহব্বত যেন তোমাদের মধ্যে থাকে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্টেপ বাই স্টেপ একটার পর একটা আমাদেরকে হুকুম দিয়েছেন যে তোমরা রোজগার তালাশ করো, তোমরা এবার বিয়ে করো, তোমরা এবার অমুক করো, তোমরা এবার তমুক করো, এই সব কিছু করার হুকুম দিয়েছেন। কখন? যখন আল্লাহর ইবাদত শেষ হয়ে যাবে। আল্লাহর ইবাদতের মধ্যেই আমাদেরকে এই সব জিনিসের তালাশ করতে হবে। আর আমরা আল্লাহর ইবাদত করি না, উপাসনা করি না, তাহলে আমাদের রোজগার করা, এই তালাশ করা, এত কষ্ট করে খাটা, মেহনত করা, জমিনে চাষবাদ করা, দেশ বিদেশ, দেশ ছেড়ে বিদেশে ভ্রমণ করা, এই সব আমাদের ব্যর্থ যাবে, একটারও নেকি আমাদের খাতায় নামায় আমালের মধ্যে লিপিবদ্ধ হবে না। আর যদি আল্লাহর ইবাদত উপাসনা করে যদি আমরা এই সব কাজ করি, তো সব কাজেরই নেকি আলাদা আলাদা করে পাওয়া যাবে। কোন সুবহানাল্লাহ। বিয়ে করবেন তার নেকি আলাদা, বিবি বাল বাচ্চা লালন পালন করবেন তার নেকি আলাদা, রোজগার করবেন সারা সারা দিন কাজ করবেন, রাজমিস্ত্রির কাজ করবেন তার নেকি আলাদা, জমিতে চাষবাস করবেন তার নেকি আলাদা। ইয়ানি আপনার নামায় আমাল, ইয়ানি যে আমলের খাতাটা আছে নেকিতে ভর্তি হয়ে যাবে। কোন সুবহান।